Hello and welcome back to my another vlog. তো আজকে একটা দারুণ জায়গায় আমরা এসেছি একটা বার্থডে পার্টি সেলিব্রেশনের জন্য। তো জায়গাটা এসে এতই ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথে একটু ঘুরে দেখাই। তো এটা হচ্ছে বারাসাত ডাকবাংলো মোড়ে বারবিকিউ নেশন। আর এখানে আজকে আছে আমার মাসতুতো দাদার মেয়ের বার্থডে পার্টি। তো সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করবো। এখানে কেক কাটিংয়ের জন্য সমস্ত কিছু রেডি, আর মনে তো হচ্ছে টুয়া যেন কেকটা পাহারা দিয়ে দাঁড়িয়েই আছে। তো কিছু গেস্ট আসা বাকি, তারপরে কিন্তু কেক কাটা শুরু হবে। তো এখানকার ডেকোরেশনটাও খুব সুন্দরভাবেই ওরাই করে দিয়েছে, বেশ ভালো লাগছে এখানটা। এই হলো আমাদের বার্থডে গার্ল স্নেহা, আর এটা আমার দাদার ছোট মেয়ে সৃজা, আর এই আমার মাসতুতো বৌদি, ভীষণ মিষ্টি। আর আমার মামাতো ভাই, ভাই বউ। তো এখানে আজকে মোটামুটি আমাদের অনেকেই আমরা রয়েছি বার্থডে সেলিব্রেট করার জন্য। আর টুয়া ব্যস্ত হয়ে পড়েছে কেক কাটার জন্য। তো এখানে যাই হোক, এবার আমরা কেক কাটিংয়ের জন্য রেডি।
Happy birthday to you.
আর এবার একটু কিন্তু খিদে খিদে পাচ্ছে, তাই ভাবলাম দেখে নিই যে আজকে কী কী খাবার দাবারের আয়োজন রয়েছে এখানে। তো খাবারের মেনুতে তো আজকে প্রচুর প্রচুর আইটেম, সবটাই এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টিমড রাইস, বাটার নান, ডাল মাখানি, পনির, চানা, তড়কা, এটা হচ্ছে আঙুরি গোলাপ জামুন, চাটনি, প্রচুর প্রচুর রকমের কেক, ফিরনি, নিচে কিছু ফ্রুটস রাখা রয়েছে। তারপরে রয়েছে দেখো এখানে আইসক্রিমের 4 রকমের ফ্লেভার, ওদিকে কিন্তু কুলফি মালাইও নানান রকমের, যে ফিশ কালিয়া, চিকেন মুরগ, চিকেন হালিম, বিরিয়ানি, পাঁপড় ভাজা, স্যালাড কত রকমের। এত কিছু দেখে পোলাও, ঝুরি আলু ভাজা, আমাদের সত্যি সত্যি এবার খিদে পেয়ে গেছে। তো আমরা বসে পড়েছি টেবিলে। দেখো আমরা কত খেয়েছি আজকে। শুরুটা হলো চিকেন টিক্কা দিয়ে, এরপর কিন্তু একের পর এক আইটেম। এরপরে ভেজ অ্যান্ড পটেটো টিক্কা।
এরপর চলে আসলো চিকেন শিক কাবাব, সাথেই রয়েছে লেমন সোডা ওয়াটার। এরপর এগুলো হচ্ছে সুইট কর্নস। তো একটু ঝাল ঝাল টকটকের পর মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগছে। এরপর আবারও একটু ভিন্ন স্বাদের চিকেন শিক কাবাব, আর এরপরে চিকেন লেগ পিস। এই হলো ফিশ শিক কাবাব। তো এখানে যেটা বুঝলাম যে এই টেবিলে বসে থাকলে একের পর এক স্টার্টার আইটেম আসতেই থাকবে, তাই আপাতত এই সোডা ওয়াটার দিয়েই প্রথম পর্বের খাওয়া দাওয়াটা শেষ করলাম।
কিরে,
কেমন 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 চলছে খাওয়া দাওয়া? তো স্টার্টিংয়ে এত রকমের স্টার্টার আইটেম দেখে টুয়ার মাথাটা প্রায় খারাপ। আর সত্যি কথা বলতে আমাদেরও সেই একই রকম অবস্থা। আমার যেমন পেট পুরোপুরি প্রায় ভরে গেছে, তবে এরপরে কিন্তু আমার ফেভারিট মাটন আছে, সেটাও তো ছাড়া যায় না। তাই অগত্যা আমরা এখানে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে একটু ব্রেক দেওয়ার চেষ্টা করলাম। আর তার মাঝে এত রকমের কেক, সেগুলো আবার আমার প্রিয় প্রিয় ফ্লেভার, তাই সেটাও একটু টেস্ট করে দেখে নিলাম।
ওইদিকে দাঁড়িয়ে নাচ কর।
আর এরপরে খানিকক্ষণ টুয়া এভাবে নাচ দেখিয়ে একটু আমাদের এন্টারটেন করার চেষ্টা করলো, তার সাথে সাথে নিজের পেটটাও কিন্তু একটু ফাঁকা করে নিল। তো খানিকক্ষণ এইভাবে সময় কাটিয়ে রাত যেহেতু এবার অনেকটাই হয়েছে, তাই এখানে নিয়ে নিলাম আমি একটু পোলাও, ঝুরি আলু ভাজা আর মাটন। টুয়া নিয়েছিল বিরিয়ানি আর চিকেন। তবে ওই যে আগেই বললাম, স্টার্টার খেয়ে পেট প্রায় ভরেই গেছে, এটুকু একটু টেস্ট করে দেখার মতনই খাওয়া আর কি। আর এরপরে আইসক্রিম তো খেতেই হয়। তো এই কুলফি মালাই দিয়েই আজকের আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবারে বাড়ি ফেরার পালা। তো আজকের মতন এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।